এই কিট্টু দা শুধু 1 সেকেন্ড লেট হয়ে গেছে। টাকা দেখি, ও তাকাও দেখি একটু। ওখানে রান্না।
He's a macho man, all action and no জ্ঞান। আসছে সে রাজপথ দিয়ে, বুক ভরা সাহস নিয়ে।
হে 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 হে। তো বেবে আজকের ব্লগে কোনো ইন্ট্রো মারবো না, কারণ কি ভাই সাহেব আজকের ব্লগটা তোমরা যেটা দেখবে, ঠিক আছে, সেটা আমার বার্থডে ব্লগ, ঠিক আছে। কারণ আজকে ভাই সাহেব সকাল থেকে না অনেকজন চলে এসেছে, আর ঘরের ভিতরে আমি ওই সাইডটা দেখাচ্ছি তোমাদের, মানে কি কি হচ্ছে অ্যাকচুয়ালি আজকে, ঠিক আছে। মেনলি হচ্ছে দেখো আমি এখন সবাই ঘুম টুম থেকে এখন সবে জাস্ট উঠলাম, ঠিক আছে। আর এখন আমি মুখ ফুক ধুতে যাবো, এখনো মুখ ফুক আমার এখন সেরকম একটা ধোয়াও হয়নি, জাস্ট ঘুম টুম থেকে উঠলাম। আর মেনলি ব্যাপারটা আজকে কি কি হচ্ছে, ঠিক আছে, মানে মা কিছু একটু অল্প স্বল্প কিছু একটু আয়োজন করার চেষ্টা করেছে মা, ঠিক আছে। তো ওখানেই কি কি হচ্ছে আর কি সেটাই তোমরা দেখো এই ব্লগটাতে। আর বেশি এখানে কথা না বলবো, কারণ কি ভাই সাহেব আমি নিজেও বুঝতে পারছি না আজকে কতজন আসবে কতজন আসবে না, সেটা আমি নিজেও জানি না, ঠিক আছে। তো আবারও তোমরা ব্লগটা দেখো ভাই সাহেব, তাহলেই সব বুঝতে পারবে। আর যদি ব্লগ ভালো লাগে তাহলে ভাই সাহেব লাস্টে গিয়ে একটা like comment share and subscribe অবশ্যই করে দিও, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, চলো।
ও তাকাও দেখি একটু। দেখা, এই যেখানে
বাচ্চারা ভাই
তুই দূরে থাক, দেখবি জল ছেড়ে। টাকা দেখি।
দুধটা দুধটা লাগা,
এটা যদি আইফোন দাও বড় একদম তুলো আমাদের কিন্তু ডেথ।
কত লাগাম। এটা কি? এটা বেগুন।
বেগুন
বাইরে থাকা,
একটা ভিউ নিয়ে আসি আর রিস্ক নেবো না।
बार बार मजेदार
হয়তো
इसको छेड़ना था या दिल ने इसको मारना वाला চলো এটা এবার দূর দিয়ে
সরি, নিচে আছে আলু, পটল, কুমড়ো, সয়াবিন। ওখানে রান্না এটা দেখিয়েছি তো, উঠেই গেছে। তারা কোন একটা
তো বাচ্চাদের মুখ দেখো,
দেখিয়েছি তো,
10K হবে।
চলে যাবে। কিট্টুদার জন্মদিন বলে কথা।
আচ্ছা, এটা কাদের বাড়ি? কাদের বাড়ি?
আমাদের
একটু চলে হোক,
ভয়েস কভার দিয়ে দেবে, দিয়ে দেবে।
ভয়েস কভার মানে
চুটি
তো চটি নিচে কি ভয়েস কভার মানে? তাহলে গান দিয়ে দেবে?
না না, কিট্টুদা পরে হচ্ছে ভয়েস লাগিয়ে দেবে, নিজের ভয়েস লাগিয়ে দেবে। এই যে এখানে ছেলে।
তো বেবি আজকে সকালবেলা টিফিন হচ্ছে কচুরি, আর এখানে রয়েছে চানা মশলা। মা আর মাসিমণি দুজন মিলে করলো। Thank you মাসিমণি, thank you. আর মা গেছে হয়তো বাইরের দিকে গেছে, তো আপাতত একটু ব্রেকফাস্টটা করে নিই, ঠিক আছে? তারপরে
এই কিট্টুদা শুধু 1 সেকেন্ড লেট হয়ে গেছে।
5 minutes later.
He's a macho man, all action and no জ্ঞান। আসছে সে রাজপথ দিয়ে, বুক ভরা সাহস নিয়ে।
না আমরা আসি আবার তুলবার টেবিল নিয়ে আসতে হবে। দিয়েছে টেবিল? হ্যাঁ না, 500 টাকা নিয়েছে, দিয়ে যায়নি। হে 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 হে।
A few minutes later.
চেয়ারগুলো নিয়ে এসে পুরো হাঁপিয়ে গেছি। কত চেয়ার নিয়ে আসলাম বলতো? কটা চেয়ার বলতো? 60টা।
ওখানে ফুটেজ আছে, একটুখানি দেখিয়ে দিও।
60টা চেয়ার আর টেবিল, ওই যে টেবিল ওখানে। তো সব এগুলো আবার নিয়ে যেতে হবে উপরে।
A few moments later.
তো বেবি এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, আর এখন যাবো হচ্ছে উপরের দিকে। যাই না, উপরে অনেক কীর্তন ফীর্তন বাগেরা হচ্ছে, ঠিক আছে? তো আপাতত এখন যাই। আর অনেকেই এসছে আমাদের বাড়িতে, অনেকেই বাবা টাবা অনেকেই এসছে, ঠিক আছে? মানে দিদি দাদা বৌদি অনেকেই এসছে। তো আপাতত চলো দিকে থাকো, ঠিক আছে ব্লগটা। এ তোরা তাড়াতাড়ি চ ভাই, ওপরে দেরি হয়ে গেছে। কি করছিস? এই তাড়াতাড়ি চ না, ইয়ার কি মারছিস? ওপরে কীর্তন শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল।
তো বেবি এখন আমিও ফাইনালি আপাতত রেডি, তো এদের সাথে যাবো। এরা কি করছে তাড়াতাড়ি চল,
লাগানো হয়ে গেছে, চল
চল চল চল চলো মাসুমণি চলো।
5 minutes later.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram, Ram Ram. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
अबे साले।
5 minutes later.